তোমার সংসারের মধ্যে যদি অভাব থাকে, সংসারের অভাব যদি তুমি দূর করতে চাও, কামাই রোজগারের মধ্যে যদি তুমি বরকত নিয়ে আসতে চাও, তাহলে একটি দোয়া তুমি বেশি বেশি পাঠ করো, একটি জিকির তুমি বেশি বেশি করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি তোমার সংসারের মধ্যে রিজিক দিবে, যা তুমি কখনো শেষ করতে কখনো পারবা না। সেই জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বান্দা, তুমি এই জিকিরটা তুমি সকাল সন্ধ্যা করো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে অন্তত পক্ষে তুমি 100 বার এই জিকিরটা তুমি করবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সংসারের মধ্যে এত বেশি বরকত দান করবেন, এত বেশি, এত বেশি নিয়ামত দান করবেন, যা তুমি কখনো শেষ করতে পারবা না। আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, তোমাদেরকে কি আমি নবী বলে দিব না? জান্নাতের ধন ভাণ্ডারের কথা কি আমি নবী বলে দিব না? সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আপনি বলে দেন। আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবাই কেরামরা, জান্নাতের ধন ভাণ্ডার হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও সাহাবাই কেরামরা, তোমাদের সংসারের মধ্যে যদি অভাব থাকে, তোমাদের কামাইয়ের মধ্যে যদি বরকত যদি না থাকে, তাহলে এই জিকিরটা তোমরা সকাল সন্ধ্যা সর্বদা তোমরা পাঠ করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই জিকিরটা যখন তোমরা সকাল সন্ধ্যা যখন পাঠ করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী ভাবে তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। এরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমরা বেশি বেশি আমি আল্লাহ পাকের জিকির করো। যেই বান্দা যত বেশি আমি আল্লাহ পাকের জিকির করবে, আমি আল্লাহ তত বেশি তার নিয়ামত ঢালায়া দিব, তার সংসারে নিয়ামত দিব। এরে আল্লাহর বান্দা, বেশি বেশি আল্লাহ পাকের জিকির করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনার সংসারের অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। আর সব থেকে বড় জিকির হলো কোরআন তেলাওয়াত করা। আফজালু জিকরি তেলাওয়াতুল কোরআন।
সর্বদা আপনারা কোরআন তেলাওয়াত করবেন, সকালে কোরআন তেলাওয়াত করবেন, দুপুরেও কোরআন তেলাওয়াত করবেন, বিকালেও রাতেও কোরআন তেলাওয়াত করবেন। অন্তত পক্ষে প্রত্যেকটা দিন এক পারা করে কোরআন তেলাওয়াত করবেন। 30 দিনে 30 পারা আপনার কোরআন পড়া হয়ে যাবে। কোরআন যেই বান্দা বেশি বেশি পড়বে, যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত থাকবে, ওই ঘরের মধ্যে কখনো অভাব অনাটন আসবে না, ওই সংসারের মধ্যে কোনোদিন অভাব আসবে না, ওই বাড়ির মধ্যে কোনোদিন অভাব দেখা দিবে না। এরে আল্লাহর বান্দা, বেশি বেশি কোরআন পড়বেন আর এই জিকিরটা বেশি বেশি করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরামরা, তোমরা শোনো, এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করার পর নামাজের স্থানে বসিয়া তোমরা অন্তত পক্ষে 400 বার এই জিকিরটা তোমরা করবা। 400 বার তোমরা এই জিকির করবা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আল্লাহ তোমার সংসারের মধ্যে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সংসারের মধ্যে বরকত দ্বারা ভরপুর করে দিবেন। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই জিকিরটা যদিও ছোট, কিন্তু এর পাওয়ার হলো অনেক বেশি। প্রত্যেকটা জিকিরের পাওয়ার রয়েছে। আপনি হাঁটতেছেন, চলতেছেন, সর্বদা আপনি যদি আল্লাহ পাকের নাম নিয়ে যদি জিকির করেন, আল্লাহ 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 বলিয়া যদি জিকির করেন, আমার আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাবে। প্রত্যেকটা কদমে কদমে আপনার আমলনামায় নেকি লেখা হতেই থাকবে। যেই বান্দা জিকির করতে করতে মারা যাবে, ওই বান্দার মৃত্যু হতে দেরি, জান্নাতে যাইতে দেরি হবে না। এজন্য জিকিরের মাধ্যমে আপনার জিহ্বাটা সর্বদা ভিজায়া রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। বান্দা তুমি দাঁড়িয়ে আছো, ওখানেও তুমি জিকির করো। বান্দা তুমি বসে আছো, তারপরেও বান্দা তুমি জিকির করো। বান্দা তুমি শুয়ে আছো, তারপরেও জিকির করো। বান্দা তুমি সংসারের কাজকর্ম করতেছো, সেখানেও তুমি বান্দা জিকির করো। জিকির তোমরা ছাড়িও না, কারণ যেই বান্দা জিকির করা ছেড়ে দিবে, আল্লাহকে স্মরণ করা ছেড়ে দিবে, ওই বান্দার অন্তরের মধ্যে শয়তান প্রবেশ করবে। জিকির থেকে গাফেল থাকা যাবে না রে ভাই।
মুখের দ্বারা ফাহিশা কথা না বলে আপনি সর্বদা আল্লাহর নামের জিকির করেন। আল্লাহ পাকের অনেকগুলি নাম রয়েছে, আর রহমান, আর রহিম, আল কুদ্দুস। এই নামগুলি নিয়ে আল্লাহ পাকের নাম ধরে ধরে তোমরা আল্লাহকে ডাকো, আল্লাহ পাকের জিকির করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহ বান্দার জিকির করি। আল্লাহ আবার বান্দার জিকির কিভাবে করে? মুফাসসিরিনে কেরাম বলেন, বান্দা যখন আল্লাহর নাম নিয়ে যখন আল্লাহকে ডাকে, জিকির করে, বিভিন্ন দোয়া কালাম যখন পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, তোমরা দেখো, ওই বান্দা কি আমি আল্লাহকে কখনো দেখছে নাকি না আল্লাহ কখনো দেখে নাই? ওই বান্দা কি আমাকে কখনো দেখছে নাকি না দেখে নাই? আমার বানানো জান্নাত কি দেখছে নাকি বলে না দেখে নাই? আমার বানানো জাহান্নাম দেখছে নাকি বলে না দেখে নাই? ফেরেশতা, ওই বান্দা কেনই বা আমি আল্লাহকে ডাকতেছে, আমি আল্লাহকে স্মরণ করতেছে? ও আল্লাহ, ওই বান্দা জাহান্নামে যেতে চাই না, জান্নাতে যেতে চাই, আপনার ভালোবাসা পেতে চাই রে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যেহেতু আমার বান্দা আমাকে সর্বদা ডাকে, সকালেও আমি আল্লাহকে ডাকে, দুপুরেও আমি আল্লাহকে ডাকে, বিকালেও আমি আল্লাহকে ডাকে, রাতের বেলাও আমি আল্লাহকে ডাকে, গভীর রাতে আমি আল্লাহকে ডাকে। অতএব ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, ওই বান্দার জন্য আমি আল্লাহ নিজেই হয়ে গেলাম। আল্লাহ যদি আপনার জন্য হয়ে যায়, তাহলে তো আপনার আর কিচ্ছু প্রয়োজন নাই। জান্নাত অটোমেটিক আল্লাহ আপনার কাছে দিয়া দিবেন, যদি আল্লাহ আপনার হয়ে যায়। আল্লাহকে যদি পেয়ে যান, জান্নাত আপনার পাওয়া লাগবে না, জান্নাত অটোমেটিক আপনার কাছে হাজির হয়ে যাবে। এজন্য সর্বদা আল্লাহ পাকের জিকিরের মধ্যে সময় কাটাইতে হবে। আল্লাহ পাকের যেগুলি নাম রয়েছে, এই নামগুলি ধরে ধরে আল্লাহকে যদি ডাকেন, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন এবং আপনার উপর খুশি হয়ে যাবে। বিশেষ করে আপনারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই জিকিরটা আপনারা বেশি বেশি করবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যাবতীয় রিজিকের যে সমস্যা রয়েছে, সংসারের অভাব অনটন রয়েছে, ছেলের চাকরি হচ্ছে না, মেয়ের বিবাহ হচ্ছে না, এরকম যত সমস্যা রয়েছে, এই সমস্যাগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন, যদি আপনি সর্বদা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই জিকিরটা যদি আপনারা বেশি বেশি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সমস্ত অভাব অনটন দূর করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি আল্লাহ পাকের জিকির করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।